হরেক রকম মিষ্টি দেখে নিশ্চয়ই জিভে জল আসছে। হ্যাঁ বন্ধুরা, সমস্ত মিষ্টির দোকানের জন্যই এক দারুণ সুখবর। কাঁচরাপাড়া সতীমা মিষ্টান্ন ভান্ডার নামটা অতি জনপ্রিয় একটি মিষ্টির দোকানের নাম। আর আপনার বাড়ির কোনো অনুষ্ঠান মানে সতীমা মিষ্টান্ন ভান্ডার ছাড়া অন্য কোনো মিষ্টিতে জমবেই না। যদি অনুষ্ঠানে না থাকে কাঁচরাপাড়া সতীমায়ের মিষ্টি, অতিথি নারায়ণ সেবা করব কী দিয়ে? তাই তো এবার কাঁচরাপাড়া ওয়ার্কশপ রোডে সতীমা মিষ্টান্ন ভান্ডারে আরও একটি শাখার উদ্বোধন হলো। সমগ্র উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, পৌর প্রতিনিধি জনক সিং, শর্মিষ্ঠা মজুমদার, উৎপল দাস গুপ্ত এবং অলোক মলয় লাহিড়ী এবং বিশিষ্ট সমাজসেবক রামাশঙ্কর গিরি, কাঁচরাপাড়া ব্যবসায়ী সমিতির সেন্ট্রাল কমিটির সম্পাদক কানাইলাল মজুমদার, দীপন দত্ত সহ সতীমা মিষ্টান্ন ভান্ডারের কর্ণধার বিশ্বনাথ ঘোষ, তারক ঘোষ, সপ্তর্ষী ঘোষ সহ পরিবারের অন্যেরা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
বাচুদা আছে, রামাগিরি আছে।
দাদা, সতীমার আরেক শাখা উদ্বোধন হলো আজ কাঁচরাপাড়ায়, কি বলবেন? আজ আপনি অতিথি রূপে এখানে উপস্থিত।
দেখুন, সতীমা মিষ্টান্ন ভান্ডারের সাথে তো পুরনো সম্পর্ক রয়েছে এবং অবশ্যই একটা কোয়ালিটি মেনটেন করে কাঁচরাপাড়া এখন সতীমা ফেমাস এবং অনেকটা জায়গায় ওনারা আউটলেট খুলছেন, বাগমারাও আউটলেট খুলছেন।
পাবলিক খুব হ্যাপি এবং পুজোর আগে এই সতীমা মিষ্টান্ন ভান্ডার আমাদের এই কাঁচরাপাড়ার সামনে, মানে আমাদের আগে অনেকটা দূরে যেতে হতো টিকটিকি বাজার, এখন আমরা কাঁচরাপাড়া পৌরসভার সামনেই পাবো। আর অল the best সকলেই যারা এখানে কর্তৃপক্ষরা রয়েছেন তাদেরকে অভিনন্দন জানাবো, শুভেচ্ছা জানাবো এবং আগাম পূজার শুভেচ্ছা। এবং পূজার মিষ্টি এবার এই অঞ্চলে মানুষ খুব ভাবেই, মানে আমরা সামনেই ছিল আমাদের এখানে ভূষণের সুইটস শপ, তো আমি মনে করি সেই জায়গাটা এবার বড় কম্পিটিটার চলে এসেছে সতীমা এবং পাবলিক খুব হ্যাপি হবে।
অনেক ধন্যবাদ।